إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আজকে পবিত্র ইয়াউমুল জুমুআ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দয়া করে মায়া করে আল্লাহ তাআলার ঘর মসজিদে আসা এবং বসার তৌফিক দান করেছেন। আমরা সবাই আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পছন্দ করছেন, ভালোবেসেছেন বিধায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন। সুস্থ রাখার মালিক কে?
আল্লাহ।
রোগ দেওয়ার মালিক কে?
আল্লাহ।
সব কিছুই মহান রব্বুল আলামিনের। আসুন আমরা সেই মহান মনিবের দরবারে আরো একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ
রব্বানা লাকাল
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়া আযীমি সুলতানিক।
প্রশংসা আদায় করলাম কার?
আল্লাহ।
প্রশংসা আদায় করলে লাভ না ক্ষতি?
লাভ।
তাহলে সব সময় সর্ব অবস্থায় আমরা প্রশংসা আদায় করব কার?
আল্লাহ।
সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য, সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব কর্তব্য। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, পিতামাতার সাথে ভালো ব্যবহারের নির্দেশ দিয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে বর্ণনা করছেন যে তোমরা তোমাদের পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করো, সুন্দর আচরণ করো, মাধুর্য ভাষায় কথা বলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহ তোমরা আমার ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যান, আর তোমরা আমার সাথে অংশী স্থাপন করিও না, অংশীদার করিও না, কাউকে সমকক্ষ বানিও না। আমি হচ্ছি এক, আমি আল্লাহ হচ্ছি এক। তাহলে এই কথার উপর তোমরা বিশ্বাস রাখবা, ঈমান আনবা। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার ইবাদত তো করবা, আমার সাথে সমকক্ষ কাউকে বানাইবা না, অংশীদার বানাইবা না। এই দুইটা জিনিস যখন মানবা, তৃতীয় নাম্বারও মানতে হবে। তৃতীয় নাম্বার হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর পিতা মাতার আনুগত্য করবা, ইহসান করবা। পিতা মাতার আনুগত্য করতে হবে, ইহসান করতে হবে। আজকে আমরা আমাদের পিতা মাতার আনুগত্য করি না, ইহসান করি না। তাহলে কোরআন দ্বারা প্রমাণিত পিতা মাতা হচ্ছে আমাদের জন্য জান্নাত, পিতা মাতা হচ্ছে আমাদের জন্য জাহান্নাম। হাদিসে রাসূল বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতা মাতা হচ্ছে তোমাদের জন্য জান্নাত, আর পিতা মাতা হচ্ছে তোমাদের জন্য জাহান্নাম। আমরা যদি আমাদের পিতা মাতার সাথে সুন্দর ভাষায় ইহসান দেখাতে পারি, তাহলে আমাদের পিতামাতা আমাদের জন্য জান্নাত। আর আমরা যদি আমাদের পিতামাতার সাথে দুর্ব্যবহার করি, খারাপ ব্যবহার করি, তাহলে আমাদের পিতামাতা আমাদের জন্য জাহান্নাম। সম্মানিত আমাদের ভাইয়েরা, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহু তাআলা মিনহা মা শাআ ইল্লা উকুকুল ওয়ালিদাইন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা বান্দার শিরক ব্যতীত বান্দার সকল গুনাহ ক্ষমা করে দিবেন, কিন্তু পিতামাতার অবাধ্যতার গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবে না। আল্লাহ তাআলা শিরক ব্যতীত বান্দার সকল গুনাহ ক্ষমা করে দিবেন, তবে পিতার অবাধ্যতার কারণে, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করার কারণে তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবে। তাহলে আল্লাহ তাআলা কত সুন্দরভাবে বর্ণনা করছেন।
হাদিসে রাসূল বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, পিতামাতার পায়ের তল হলো সন্তানের বেহেশত। তাহলে যেই মা বাবা নিজেরা না খেয়ে আমাদেরকে মানুষের মতো মানুষ বানাইছেন, নিজেরা কষ্ট করে আমাদেরকে বড় করছেন, সেই মা বাবার চোখের দিকে তাকায়া আজকে আমরা কথা বলে থাকি, সেই মা বাবার আজকে আমরা খোঁজ খবর নেই না। মা বাবার খোঁজ খবর নিতে হবে, মা বাবাকে আদর সোহাগ করতে হবে, যখন যেটা প্রয়োজন সহযোগিতা করতে হবে। আজকে আমাদের দেশে আমরা আমাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে নিয়ে থাকি। মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায়, আমরা আমাদের মা বাবার খোঁজ খবর নেই না। এখানে যারা শিক্ষিত তারাও অশিক্ষিত মতো কাজ করে থাকে, আর যারা অশিক্ষিত তাদের তো কোনো জ্ঞানই নাই। আমরা যারা জ্ঞানী তারাও আজকে আমরা আমাদের মা বাবার খোঁজ খবর নেই না, আর যারা অশিক্ষিত তারা তো নেই না। এখানে সার্বক্ষণিক সবসময় সর্ব অবস্থায় আমরা আমাদের মা বাবার খোঁজ খবর নিব। আমাদের যাদের মা বাবা দুনিয়ায় থেকে চলে গেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকের মা বাবার কবর আযাব যেন মাফ করে দেন। আমরা সকলে পড়ি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকের মা বাবার কবরগুলো যেন জান্নাতুল মিন রিয়াজিল জান্নাহ হিসেবে কবুল করেন। আমরা সকলে পড়ি আমিন। আর আমাদের যাদের আব্বা মা দুনিয়াতে এখনো বেঁচে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকের মা বাবাকে সুস্থতার সহিত নেক হায়াত বাড়িয়ে দেন। আমরা সকলে পড়ি আমিন। আমাদের যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে নেই, আমরা বুঝি আমাদের ঘরগুলো শূন্য, আমরা অভিভাবক হারা। যাদের মা বাবা নেই তারাই শুধু বুঝে।